Hello guys, good morning. তো আজকে নেক্সট ডে মুর্শিদাবাদে আমরা আছি, তো তোমরা জানোই। তো আজকে আমরা সারাদিন কি করি, কোথায় যাই না যাই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। চল।
চল ব্রাশ করি।
চল, অনেক ঘুমায় ফেলছি। সকাল সকাল দাদা পান খাচ্ছে।
ছয়টা পান খাওয়া শেষ অলরেডি।
আমরা এখন পুরি খাবো, পুরি। মিষ্টিগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট। আরেকটা দে ছোট প্লেট। এটা না, সামনেরটা, সামনেরটা, সামনেরটা কি?
এটা ঢাকনা।
তাহলে দইটি দে, স্টিলের।
হ্যাঁ, ওই এতগুলো চা খাবো কিভাবে? এক বালতি।
গাইস,
গাইস, আমরা এখন ব্রেকফাস্ট করবো। অনেক বাজে, অনেক।
চলো খেয়ে নিই আমরা আগে।
হ্যালো, আমাদের ব্রেকফাস্ট ডান। তো দুপুরে লাঞ্চের দায়িত্বটা আমাদেরই, মানে নিতে ইচ্ছা হলো, তো আমরাই আজকে রান্না করব। তোমরা দেখতে থাকো, দেখো কিভাবে রান্না করি, খাওয়া যাবে কি না যাবে জানি না।
কমাই দে। তো গাইস, আমরা এখন কি করছি? এই
গাইস, আমরা এখন স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব, তারপর আমরা একটু শুট করব।
তারপর হ্যাঁ, তো এই যে বৌদিও চলে আসছে স্কুল থেকে। বৌদি ভাত খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ছাইটাই খাইতেছি।
খাও খাও। আবার কখন আসবে?
আবার আসবো 4টার দিকে।
তো এই যে সাজুগুজু করছে, দেখি।
চলুক তাহলে সেই হবে, হাওয়া চললে আরো ভালো হবে।
হাওয়া চললে হবে,
তো গাইস আমাদের কেমন লাগছে
কমেন্টে জানিও। বৃষ্টি,
বাইরে বৃষ্টি পড়ছে গাইস। এখন কি হবে?
এখন আমরা অপেক্ষা করছি কখন বৃষ্টি কমবে।
আমরা যাচ্ছি ছাদে। তো গাইস ওই যে ওইটা হলো সাগর দিঘি না রে?
হ্যাঁ, আমরা যেখানে আছি এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি সাগর দিঘি, আর সেই দিঘিটার জন্য
সাগর দিঘি, ওই দিঘি ওই যে।
राहों पे तेरी मैं जाऊं बिखर, अगर साथ मेरे तू है हम सफर। मैं ना ये सोचूं है जाना किधर।
তো গাইস দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখনো আছি।
আমরা অনেকক্ষণ আমরা শুট করলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তবুও আমাদের ফটো তোলা এখনো শেষ হয়নি, চলবে কতক্ষণ চলে দেখা যাক।
হ্যাঁ এই যে দেখো সার্থক।
চল
তো এই যে এখন আরেকটু।
কেমন লাগছে?
তো গাইস আমরা ভিডিও করে আসলাম।
প্রচন্ড টায়ার্ড, এনার্জি আনার জন্য চা খেতে হবে।
তো চা খেয়ে তারপর আমরা দেখি যদি আকাশ ঠিকঠাক থাকে তাহলে আমরা বের হবো, আর যদি বৃষ্টি আসে তাহলে তো হবে না। তো পর আমরা কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা হচ্ছে একটু পর। ওকে, কি হয়েছে?
2 2 2 4। ও 2 22।
আসো এদিকে, আসো আসো। কি?
আউ।
হ্যাঁ, পিছনে ফ্যান আছে। কি কি আছে? হ্যাঁ, ব্যথা দিয়েছে, ব্যথা দিয়েছে। হ্যাঁ, তো গাইস
আমরা আর আজকে কোথাও যাইনি, আর বেরও হওয়া হয়নি। তো খুব টায়ার্ড লাগছিল ভিডিও করার পর, তো রুমে বসে ল্যাদ খাচ্ছি। আমার বান্ধবী ভিডিও এডিট করছে, তো ভাবলাম এখন তোমাদেরকে জানানো উচিত আমরা কোথায় গেলাম না গেলাম কি করলাম, কিন্তু কিছুই করিনি আজকে, কোথাও যাওয়া হয়নি।
তো একটু পর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
শুয়ে পড়বো তো আছে, হ্যাঁ দেখা যাক কত দূর কি হয়।
তো হয়তো কালকে প্ল্যান হতে পারে। তো পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না বান্না শেষ।
খাওয়া ভালো না।
কি খাচ্ছিস?
হুম,
কি পায়েল? সার্থক ভাত খাচ্ছে।
গাইস এখন আমরা খাবো, রাতে ডিনার করবো, ডিনার 10টা।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়েছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর
আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে।
আজকের মতো টাটা, বাই।
টাটা।